টোটো চালিয়ে এটা কি জানা কমেন্টটা করেছেন পুরুষিয়া মথুর। টোটো চালায় মানে আপনি ছোট করছেন কি করে আমার দাদাটাকে? কতটা মানসিকতা কি?
তাকে বলতে চাই আমি আমি তাকে বলতে চাই আমি ডিএমএলটি পাস করা।
হ্যাঁ, কেউ সোনার রূপার দোকানে কাজ করে, কেউ টোটো চালায়, কেউ ভ্যান চালায়, কেউ রিক্সা চালায়, কেউ ভিক্ষা করে, কেউ কি বলে জুতো পালিশ করে। প্রত্যেকের কাছে প্রত্যেকে করে। আপনি বড়লোক হতে পারেন, প্রত্যেকে বড়লোক নাকি?
বিয়ের সময় বলেছিলাম মা আমি দাসী আনতে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, তারপর
বর্তমান পরিস্থিতিতে আমি দাসে পরিণত হয়েছি।
আজকে আমরা বেরিয়ে পড়েছি, আমি আর পাকাইদা, তাই তো? টাটা কেন?
ও টাটা কেন?
কলা। এখন বেরিয়ে পড়েছি, এখন আমরা এক জায়গায় যাব, সেখান থেকে অদিতিস কিচেন আমাদের রাজু দাদের বাড়িতেও যাব। তো সেখানে আজকে খাওয়া দাওয়া করবে, দাদারা আমাকে ইনভাইট করেছে, অনেকদিন যাওয়া হয় না, তো চলো ওখানে যাওয়া যাক। এই যে অদিতিস কিচেনের বাড়িতে এখন আমরা ঢুকছি, এই স্যারের কে নিয়ে ঢুকছি। আরে স্যার আপনি কি করছেন?
এই তো রান্না বান্না
কতদিন পর দেখা আপনার সাথে, ভালো আছেন?
রান্না বান্না রান্না। হ্যাঁ,
এটা কি বসিয়েছেন দাদা?
একটু ভাত বসালাম রাতে,
ভাত তো আপনি এর ভেতরে বসিয়েছেন?
এটা ডাল, এটা একটু ভাত দিলাম, একটু আলু সেদ্ধ ভাত খাবো রাতে।
বাহ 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 বাহ, খুব ভালো করেছেন, খুব সুন্দর করেছেন। আচ্ছা এটা কি
এটা চিড়ে ভাজা বাদাম দিয়ে সন্ধ্যেবেলা।
চিড়ে ভাজা কি বাড়িতেই করেন নাকি?
হ্যাঁ
প্রত্যেক বাড়িতে জানো তো তোমার মতনই একটা স্বামী এক্সপেক্ট করে প্রত্যেক এখন বাড়ির বউয়েরা। কারণ দেখো রান্না বান্না নিজে করছো একদম সুন্দরভাবে।
রাজা রাজা মোমো, রাজা মোমো।
আরে কাঞ্চন সব ওকে তো?
ইয়েস, হাই হাই, খুব ভালো আছি, ভালো আছি খুব।
হ্যাঁ, এই যে একদম একমাত্র বউ যে শান্তিতে ফোন ঘাঁটতে
এই রাজুদা, রাজুদা, রাজা ফোন করেছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট আমি ভীষণ খুশি আমার বরকে পেয়ে।
পারে। আর ও ও মাই গড, আর এই যে বর যে রান্না করে খাওয়াচ্ছে।
এরা ছবি পাঠানোর পর
আচ্ছা এই যে পেঁয়াজ গেল, তারপরে কি দিয়েছেন স্যার?
এটাতে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা দেবো।
ওকে, আলুটা এই যে আলু ভেজে রেখেছেন নাকি?
এইসব। হ্যাঁ হ্যাঁ, এবার তো মাংস দেবো, মাংস রেডি করো, এসব মাখানো আছে।
মাংস কই তো দেখি, বা কি কি দিয়ে মাংস করেছেন?
আদা রসুন ব্যাস, টমেটো, কাঁচা তেল, হলুদ, জিরে, লঙ্কা,
বাহ, মাংস পুরো কাঁচা লঙ্কা, তাই তো?
কাঁচা লঙ্কা দিয়ে পুরো, হুম, পুরো কাঁচা লঙ্কা।
বাহ, পুরো কাঁচা লঙ্কা। এই ভিডিওটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ হয়তো আজকে মানে গতকাল রাতের ভিডিও এটা, একদম জমজমাট। আহা হা হা, আজকে মানে গতকাল দুপুরবেলা বাড়িতেও হয়েছে মাংস, রাত্রিবেলাও হচ্ছে মাংস।
কপাল খারাপ, মটনটা পেলাম না বৃহস্পতিবার।
ও ঠিক আছে, নেভার মাইন্ড, অন্যদিন খাওয়া যাবে। মাটন চিকেন এই। বাবা তুমি যে মেটে এনেছো এটা সব থেকে ভালো লাগলো আমার। ও গুরু কি লাগছে, এটা টকবক টকবক করে ফুলছে।
হুম, এটা ঢেকে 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 করতে হবে এটা।
বাহ, গন্ধটা বেশ বেরিয়েছে। ঢেকে ঢেকে করতে হবে, খুলে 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 করলে হবে না।
হুম, খোল, না।
বাহ, এই যে অপর্ণাদি মা এসছে, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
বাহ, হ্যাঁ গো ভালো আছি। এই যে রাজুদার দুজন, এই যে বড় মেয়ে আর ওই হচ্ছে ছোট মেয়ে। বড় মেয়ের নাম কি? ছোট বড় বোনু অদিতিস কিচেন, ওর নাম অনুসারে কিন্তু অদিতিস কিচেন নামটা হয়েছে। আর আপনার নাম কি?
অনুস অনুসি।
কি? ও হচ্ছে, ওর হচ্ছে বাদরের হাল লাগানো আছে, ওর জন্য শুধু ঘুরে ঘুরে বেড়ায়।
Danger piece, danger piece.
danger, Cycle চালানো শিখেছে তাই তো?
আবার বলছি
বড় বোনটা যতটাই না ঠান্ডা, ছোট বোনটা ততটাই হচ্ছে। এই যে আজকে আমরা খেতে বসেছি আলু সেদ্ধ, মাছ ভাজা, সাথে কিন্তু ডাল রয়েছে। আহা হা, শুধু রান্না না আবার বাড়ছেও। উফ কি শান্তি পায় আমাদের আমাদের দিদি, শান্তি শান্তি, মানে সত্যি এরকম বর সবাই চায়, এরকম বর।
বাবা, শান্তি শান্তি, এটা সত্যি কথা, এটা এরকম কর সবাই।
আমি বিয়ের সময় বলেছিলাম মা আমি দাসী আনতে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, তারপর
বর্তমান পরিস্থিতিতে আমি দাসে পরিণত হয়েছি।
এটা কি বললো? এটা তুমি কি বললা?
এটা সেই দিলা তুমি
ছি ছি, এটা ভাবিনি, এক্সপেক্ট করিনি কিন্তু, এক্সপেক্ট করিনি।
সত্যি আমি বুঝতে পারিনি কথাটা।
একটু আলু সেদ্ধ দিয়ে ডালটা দিয়ে মাইখা মাছ ভাজা দিয়া, আহা হা হা, জমজমাটি খাবার দাবার, একদম মন ভরে যাচ্ছে।
সাদা সাদা।
অদিস কিচেনে তোমরা চাইলে এরকম মেনু পেতে পারো যদি চাও বাড়িতে। হুম, হেভি লাগছে, ফাটাফাটি। তোমার রান্না তোমার কেমন লাগছে?
আমার রান্না আমি সবসময় ভালো খাই, শুধু আমার বউ ভালো খায় না।
এটা সত্যি কথা, এইটা সত্যি কথা।
সব কিছুই মেনে নিচ্ছে বউ, ব্যাপারটা কি, কোনটা মানো না বলো তো?
গতকাল হিজুলিতে আমার একটা তিনশো লোকের শ্রাদ্ধের প্লেট কন্ট্যাক্ট ছিল, ওখানে রান্না আমিই করেছি নিজে হাতে।
হুম, হ্যাঁ, হুম,
আমি বললাম কি গো শুক্তোটা টেস্ট করলে?
হ্যাঁ,
প্রথমে বলে টেস্ট ফেস্ট কিছু বুঝলাম না।
মা একটু বলবো, মা একটু বল।
কত যে কাজের মাসি যারা ছিল তারা বললো শুক্তোটা ভালো হয়েছে, যারা খেয়েছে তিনশো লোকের প্রত্যেকেই বলেছে ভালো হয়েছে।
আচ্ছা, ভেটকি পাতুরিটা কেমন হয়েছে?
ভেটকি পাতুরিটাও ভালো হয়েছে, ওটা আমার মিসেস বানায়, ঠিক আছে, আমি ওই জন্য নিই, তার জন্য আবার এক্সট্রা ভাড়া দিতে হয়, আমায় কস্ট দিতে হয়।
ও আচ্ছা আচ্ছা। তবে হ্যাঁ, একটা কথা তোমাদেরকে শেয়ার করব, এই কথাটা না বললেই নয়, এই কথাটা আমাকে বলতে হবে। আমি এখানে দেখাচ্ছি, এত বাজে একজন কমেন্ট করেছেন এই সভ্য সমাজে থেকে, মানে মানুষ এত কি করে বাজে হতে পারে, তার মেন্টালিটির পরীক্ষা করানো উচিত। তা আপনি সাইকিয়াট্রিস্ট দেখান। আমি বলছি আপনার পুরো কমেন্টটা তুলে ধরবো আমি, দাঁড়ান। কমেন্টটা করেছেন পুরুষিয়া মথুর, তোমরা কি শিখে এসেছো ড্রেসিং করা, তোমরা কি জানো ড্রেসিং গ্যানগারিং হয়, গ্যানগারিং ড্রেসিং এ ড্রেসিং কত গেজ লাগে, কত রকম ক্লিন ক্লিনার ইউজ করা করে ওরা, এসব ড্রেসিং যারা প্রফেশনাল তারা করে।
এই টোটো চালিয়ে এটা কি জানা, হাতে গ্লাভস নেই, গ্লাভস নেই, কোনো রকম স্টেরিলাইজেশন নেই, আরও ইনফেকশন বাঁধবে। তুমি তুমি তো নিজেকে কেল্লা ফাতে করে এসেছো, দেখাচ্ছ সবাই বাবা মাদের জন্য করে। তোমাদের ভুল ভাল ড্রেসিংয়ের লোক খোঁজো, পয়সা পয়সা করে কাঁদো, কিছু হলে পয়সাকে ভগবান বানিও। হয়তো একটা দুটো ওয়ার্ড আমার ভুল হয়েছে, তবে একটা কথা আমি আপনাকে বলি, ক্রুশিয়া মথুর বা মথুর, মানুষের মানুষ যে কাজটাই করুক না কেন সমস্ত কাজই মানুষের কাজ। তাই কে টোটো চালায়, কে ভ্যান চালায়, কে রিক্সা চালায়, তাকে ছোট করার ক্ষমতা অধিকার আপনাকে কোনো তার দেয়নি। আমার উচ্চারণটা খুব বাজে হতে পারে, দেয়নি, বুঝেছেন? আপনি টোটো চালায় মানে আপনি ছোট করছেন কি করে আমার দাদাটাকে?
ওর মানসিকতা ভালো।
কতটা মানসিকতা কি?
তাকে বলতে চাই আমি
হ্যাঁ, ওর মন
হ্যাঁ,
আমি তাকে আমি বলতে চাই, আমি ডিএমএলটি পাস করা, আমি মেডিকেল সব জানি, আপনার শিখতে হবে না আমার, আমি জানি।
মানসিকতাই ভালো না।
আর একটা কথা, নারায়ণা স্যার আমাদের শিখিয়ে দিয়েছেন, ঠিক আছে, কিভাবে কি করতে হবে কি না করতে হবে। প্রত্যেকদিন কি বাইরের লোক ডেকে আনবো নাকি? টাকাটা কি আপনি দিয়ে যাবেন? মুখে একটা কমেন্ট করে দিলে হয়ে গেল নাকি? স্যার তারা শিখিয়ে দিয়েছেন কেন? অ্যালবার্টজি কেন শিখিয়েছে তার তার অ্যাসিস্ট্যান্ট? আর কি ধরনের ভাষা, টোটো চালায়, what do you mean to say? আপনি পাগল?
না, তারা কি মানুষ না?
আজকে প্রত্যেকটা স্তরের মানুষ প্রত্যেকটা কাজ করে, কেউ সোনার রূপার দোকানে কাজ করে, কেউ টোটো চালায়, কেউ ভ্যান চালায়, কেউ রিক্সা চালায়, কেউ ভিক্ষা করে, কেউ কি বলে জুতো পালিশ করে, প্রত্যেকের কাজ প্রত্যেকে করে। আপনি বড় লোক হতে পারেন, প্রত্যেকে বড় লোক নাকি? আপনি বড় লোক হতে পারেন, পকেটে টাকা থাকতে পারে, আপনার মানসিকতা ছোট লোকের থেকেও ছোট লোক, বুঝেছেন? তাই ভেবে চিন্তে কথা বলবেন। আপনার ভিডিও যদি না দেখতে হয় দেখবেন না, বাট কাউকে ছোট করার ক্ষমতা অধিকার আপনাকে কেউ দেয়নি, মাইন্ড it. এই হচ্ছে চিকেন, এরা সব চিকেন নিয়ে নিয়ে অলরেডি।
মাটে মাটে।
কার বাড়িতে খাইতে এসেছি দেখো, সে আগেই নিয়ে নিছে,
বাবা, ওইসব ব্যাপারে রাজুদা একদম আগে।
করে দাও।
আগেই নিয়ে আবার ভাতও নিয়ে নিছে।
হুম,
বা আমাকে যেন আমার মেটে রেখে দিছে, আমি জানি মেটে খালো খেতে ভালোবাসি, খাসি হোক বা চিকেন। কম করে দেবা দিদি, দু পিস,
এই লেগ পিস দেবো?
সে যাই দাও দু পিস দেবে, খেতে পারছি না।
আচ্ছা,
খুব ভালো হলে এক পিস নেবো পরে, এখন না। এই হচ্ছে চিকেন, একদম জমজমাট। এই পিসটা হচ্ছে সব থেকে দামি পিস।
এইটাও মনে নেই।
এই যে পায়ের যে পিসটা, পায়ের আগের পিসটা, এই সব থেকে দামি পিস, বুঝছিস?
এই আলু দেবো তো? হুম হুম। এই আলু দেবো?
এটা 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 তো অক্ষয় পিস।
অক্ষয় দিয়ে পিস
আমি অক্ষয়
এই আলু দেবো?
একটা হাফ দাও, হাফ করে দিলেও হবে, পুরো খাবো না।
হাফ দেবো আলুটা?
হ্যাঁ, এই মাংসটা কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ঝোল
ব্যাস,
ও আলু বেশি খায় না।
দিলাম না।
আর জল দিও না, একদম হালকা করে মাইখা মুইখা কুচি করে খাওয়ান যাক।
একদম হালকা, চিকেনটা বেশ সফট একদম। আহ রাজুদার হাতের চিকেন।
কি হয়েছে?
অ্যাট লাস্ট অপর্ণাদি বয়েছে খেতে। অপর্ণাদি তুমি মাংস মাংস নেবা না নাকি?
কিচ্ছু না, আমি ডাল দিয়ে আলু সিদ্ধটা বেশ।
ডাল আর সত্যি ডাল দিয়ে আলু সেদ্ধটা খুব ভালো লেগেছে মাছ ভাজা দিয়ে। আমার মাংস নিইনি আজকে, শুধু মেটে নিয়েছি, এক পিস মাংস নিয়েছি আজকে। অপর্ণাদি মাংস নেওয়া মাংস নেওয়া বলেই গেছে তখন থেকে, আমি আর পাচ্ছি না। আজকে বাড়িতেও মাংস হয়েছে, আর আজকে আর মাংস না ওইভাবে মানে ভালো লাগে, মানে তুমি পাঁচ দিন সাত দিন পরে মাংস খাবার জমে যাবে, রোজ ভালো লাগে না।
হ্যাঁ, এটা রোজ খেলে ভালো লাগে।
হুম, তুই হাড় পাইছিস তো?
হ্যাঁ, এই যে
তোর যেমন হাড়, তোর মাংস হাড়
ওর জন্য
আমি এমনি ভালো খাই,
তো।
হাড় খায় না, ওর জন্য
হ্যাঁ
আমি ভালো হাঁড়ি খাই।
হাড়। হুম
রোজ। তুমি খেয়েছো রাজুদা শাশুড়ি মা?
হুম, মা রুটি, মা খেলো রুটি।
রুটি খাইছো? বাহ বাহ বাহ, খুব ভালো। যাই হোক, এই খাওয়া দাওয়াই চলছে আজকে জমজমাটি। একদম দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে।
সত্যি ডালটা দিয়ে ভালো লাগছে।
ততক্ষণের জন্য tata, bye bye, take care yourself.